জাকের পার্টির অন্যতম সহযোগী সংগঠন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপের কান্ডারি সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আকা মাওলা তাজদার মদিনা জিন্দা নবী নূরের নবী মায়ার নবী নবীদের নবী হায়াতুন নবীজির রওজা পাকে নজর পৌঁছে দে আল্লাহ। আমার নবীজির আলো আওলাদ আজওয়াজ মুতাহহারাত আহলে বাইতুল হুজুর আহলে বাইতুল মহব্বতে কারবালার প্রান্তরে সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিলেন সকলের পাক আত্মার হুজুরের নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ দয়া করে নজর পৌঁছাও। আমার হাদি, আমার আকা, আমার সাহেব, আমার রাহনামা, আমার কলিজার বুটা নয়নমণি বাদশাহ দুজাহান বিশ্ব অলি, আমার জিন্দা বাবা, আমার দয়াল বাবার পবিত্র রওজা পাকে নজর পৌঁছে দাও। বাবার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মারহুমা মাকবুরা বড় আম্মা জান, মারহুমা মাকবুরা পীর আম্মা জান, মারহুমা মাকবুরা মেজো আপা জান, দুলাভাই যান, তালই যান, মাই যান, খালামণি সহ বাবার যত মুরিদান সন্তান, তাদের বাবা মা ভাই বোন সকলের খবর নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ দয়া করে নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তাদের আলো আওলাদ, তাদের মেহবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে নজর পৌঁছান। আমার দাদা পীর দস্তগীর খাজা শাহিন শাহ এনায়েতপুরী দাদা হুজুরের ওয়ালিদ ওয়ালিদাইন খেস আকরাবা মোহব্বত ভালোবাসার লোক মুরিদান সন্তান দাদি আম্মা জান সাহেবানি দয়ের হুজুরের নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও। হাজিরানে মজলিস আমরা যারা হাত তুললাম, তুমি তাকিয়ে দেখো কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, এমনও পাগল হাত বাড়াইছি যার মাও নাই বাবাও নাই। আল্লাহ আপনজন যারা অন্ধকার কবর দেশে আমাদের সাইরা চলে গেছে, বিশেষ করে এই গাজীপুরের মাটির নিচে আমার বাবার অনেক সাধের মরিদান কবরে ঘুমিয়ে আছে আল্লাহ।
আল্লাহ দয়া করে প্রত্যেকের কবরে নজর পৌঁছে দে আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও। মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত যত নবীগণ তানাদের উম্মতান, যত অলিগণ তানাদের মুরিদান, মুমিন মুমিনা, সকলের কবরে নজর পৌঁছাও আল্লাহ। পরওয়ারদিগারে আলম, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের ইজ্জতের খাতিরে আমার ভাইরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হলো। আল্লাহ দয়া করে আজকে এই মাহফিলে আমরা যারা হাজিরা দিলাম, দয়া করে জীবনের গুণাগুলি মাফ করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও, যার যত সমস্যা আছে সমাধান করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সর্বরকম বিপদের হাত হতে রক্ষা করো আল্লাহ। পরওয়ারদিগারে আলম, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, বাংলাদেশ বিশ্ব অলি খাজা বাবার দেশ, এই দেশের উপরে তোমার খাস রহমত নাসিল করো আল্লাহ, তবরক নসিব করো আল্লাহ। তালাবা ফ্রন্ট ছাড়াও জাকের পার্টির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার মুমিন মুসলমান ভাইরা উপস্থিত, এই এলাকার সকলেই উপস্থিত। প্রত্যেকের মনের মকসুদগুলি পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ জানে মালে খেদমত করে তোমার বন্ধুর কদমে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। তালাবা ফ্রন্টকে মজবুত ও শক্তিশালী করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে তুমি আমাদের প্রত্যেকের কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সারা পৃথিবীর মুসলমান নির্যাতিত নিপীড়িত মুসলমানদের কান্না বন্ধ করার জন্য, আমাদের মতো পাপীদের দুঃখ সুখে নালিশ শোনার জন্য, আমার বাবার আওলাদ আওলাদ ওলি হিজব আল্লাহ আওলাদ ওলি মোহাম্মদ পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখা হায়াত বাড়ে দে আল্লাহ। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা হিজবুল্লাহ ইমাম মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা আলহাজ খাজা মেজোভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখা হায়াত বাড়ে দে আল্লাহ। খাজা মিয়া সসাজান মুজাদ্দিদি, খাজা মেজো সসাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বায়াতের হায়াত বাড়িয়ে দাও, আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। বিশেষ করে এই মাহফিলকে, এই মিশনকে সার্বিকভাবে সুন্দর করার জন্য আমার সাকিব সাকিবের সাথে যে ছাত্রগুলি অক্লান্ত পরিশ্রম করলো এবং টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া এত সুন্দর একটি অনুষ্ঠান এই ছোট ছোট বাচ্চারা করলো। আল্লাহ আমি ওদেরকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম। আমার জিন্দা বাবার নেক নজরদের উপর ভিক্ষা দিও, হেজবুল্লাহর ইমামের কদমের সাথে মজবুত করে ওদেরকে বাইন্দা রেখো। বিশেষ করে এই ছাত্রগুলি, ছোট ছোট বাচ্চাগুলি, সকল বাচ্চাগুলিকে তুমি বড় বড় আলিম হাফিজ বা হওয়ার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহ তালাবা ফ্রন্টের আরিফের বাবা, মুজাহিদের বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। পরওয়ারদিগারে আলম, দয়া করে তাদের কবরগুলির জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আজকের এই মিশন এর উপরে তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ ওদের অক্লান্ত পরিশ্রমকে আল্লাহ তুমি সার্থক করে দিও আল্লাহ। ওরা যা চায় তুমি তা দিয়ে দিও আল্লাহ। আল্লাহ জাকের পার্টি, জাকের পার্টির মূল দল, জাকের পার্টির সহযোগী সংগঠন, জাকের পার্টি ওলামা ফ্রন্ট, যুব ওলামা ফ্রন্ট, তালাবা ফ্রন্ট, জাকের পার্টির সকল নেতৃবৃন্দকে খেদমত করে আমার বাজানের পবিত্র কদমে আট নয় দশ এগারোই ফেব্রুয়ারি মহাপবিত্র বিশ্ব শরীফ ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিও আল্লাহ। মহাপবিত্র বিশ্ব শরীফের এক লোকমা তোবারক না খাওয়াই আমাদের মৃত্যুর ডাক দিও না আল্লাহ। বিশেষ করে সম্মানিত মিশন প্রধান, মিশন সদস্যগণ, আমার কলিজার ধন এই তালাবা ফ্রন্টের নেতৃবৃন্দকে কবুল করে সামনের সমস্ত প্রোগ্রামগুলি সুন্দরভাবে করার মতো তৌফিক তুমি দিয়ে দিও আল্লাহ। তোমার দরবারে দরখাস্ত, তুমি আমাদের কাউরে আম দয়ার নবী না দেখাইয়া মৃত্যুর ডাক দিও না আল্লাহ। জানি না মালাকুল মউত কোন দিন আমাদের সামনে আসবে, যেদিন মালাকুল মউত আসবে আমার জিন্দা বাবাকে হাজির করে দিও, আর তুমি আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ পর্যায়ে আমাদের মিশনের সম্মানিত মিশন প্রধান ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। আজকে মিশনের সম্মানিত প্রধান আকর্ষণ হজরতুল আল্লাহ প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আলহাজ হজরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব লিখা বাবা ফরিদপুরি, জাকের পার্টি।
মাওলানা আব্দুল্লাহ নোমান, মাওলানা আব্দুল্লাহ নোমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে রিসালাত, বিশ্ব লিখা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, নারে তাকবীর,
ছোট ছোট ভাইগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। আজকে যেখানে আমি একটা মিশন করতেই হিমশিম খাচ্ছিলাম, সেখানে ঢাকা বিভাগ আমার চারটা মিশন হবে। আজকে প্রথম গাজীপুর জেলা মহানগর, নরসিংদীতে হবে, নারায়ণগঞ্জে হবে, ঢাকা মহানগরও হবে, চারটা মিশন হবে। তো আজকে মিশন এই অনুষ্ঠানের সভাপতি সাকিব আল হাসান মাওলানা আব্দুল্লাহ নোমান সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বলি ফরিদপুরি, জাকের পার্টি।
এই মিশনের পক্ষ থেকে সকল ভাইদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
দাঁড়াও। আচ্ছা, হাফেজ সাকিবকে ফুল দিয়ে বরণ, ফুল দিয়ে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আজকে এই অনুষ্ঠানে যুগ্ম মিশন প্রধান মাওলানা আব্দুল্লাহ নোমান, ঢাকা সভাপতি জাকের পার্টি তালাবা ফ্রন্ট ঢাকা বিভাগ। এলাকার সকল ভাইদেরকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে এই ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সকল ভাইদেরকে।
এদিকে দেখা না, এদিকে একটু ক্লিয়ার রাখা লাগবে, এদিকে একটু ক্লিয়ার রাখা লাগবে না হবে না।
এবার এবার দেখা যাবে।
এদিকে একটু চাপে যাও। আপনারা এদিকে।
আপনারা সবাই খুশি থাকবেন, ঠিক আছে? আপনারা সবাই আসবেন। সাকিব ভাই, তুমি সমাপনী করো, আজকের অনুষ্ঠানে যারা আসছেন ধন্যবাদ জানিয়ে।